হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন, থাম্বনেল দেখে বুঝতে পারছেন, আপনাদের নিয়ে যাচ্ছি কালাভুনা খাওয়ার জন্য কাটাখালী সেই বিখ্যাত একতা হোটেলে চলে আসলাম। আপনারা এই মুহূর্তে দেখতেছেন সেই একতা হোটেল। দেখুন প্রচুর ভিড়, রাত প্রায় এগারোটার দিকে আমরা চলে আসলাম তিন কলিগ মিলে। দেখার মতো খাদকের খাবার, মুখরোচক খাবার, মুখে লেগে থাকার মতো অসাধারণ বিখ্যাত রাজশাহীর কালাভুনা। দেখুন চোখ জুড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তে বসে গেলাম টেবিলে, আমাদের খাবার চলে আসলো, আমরা খাওয়ার জন্য রেডি। আমাদের যাকে দেখতেছেন এই মুহূর্তে সে খুব খুবই খুবই ক্ষুধার্ত, সন্ধ্যা থেকে সে খুবই ক্ষুধার্ত ছিল দেখুন। তারপরে তার ক্ষুধার কারণে চলে আসলাম কাটাখালীতে। এই মুহূর্তে খাবারটা খেয়ে দেখতেছি, দেখা যাক কাটাখালীর যে রাত এগারোটার সময় কেমন লাগতেছে খাবার। দিনে তো সবসময় ভালো থাকে, রাত্রে কি অবস্থা। হ্যাঁ ভালো, ধন্যবাদ। খাবারটি আসলে দেখার মতো, একতা হোটেলের খাবার খুবই ভালো হয়। দেখি, হ্যাঁ খুব টেস্ট। এই মুহূর্তে ফেরদৌস সাহেবকে দেখতেছেন, সে খুবই প্রচুর তার ক্ষুধা লেগেছে, সে ক্ষুধা সহ্য করতে পারেনি, তার জন্য চলে আসলাম। সকলকে ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ।